Hello everyone, welcome to Zoom Knowledge. শুরু করছি আজকের প্রথম প্রশ্ন। প্রথমে রয়েছে দেখো, সাতবাহন বংশের সাতবাহন বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? Gautamiputra Satakarni, option B right answer. অযোধ্যায় সংগঠিত মহাবিদ্রোহের নেতা নেতা কে ছিলেন? অযোধ্যায় সংগঠিত মহাবিদ্রোহের নেতা কে ছিলেন? Begum Hazrat Mahal, option B right answer. Next রয়েছে দেখো, সিটিবিটি শব্দটির সম্পূর্ণরূপ কোনটি? সিটিবিটির ফুল ফর্ম হলো Comprehensive Test Ban Treaty, option A right answer. U N E P এর সদর দপ্তর কোথায় অবস্থিত? নাইরোবিতে, option C right answer. U N E P প্রতিষ্ঠিত হয় উনিশশো বাহাত্তর সালে। পরিচাকালী লোকনৃত্যটি কোথাকার? পরিচাকালী লোকনৃত্যটি কোথাকার? Lakshadweep, option B right answer. High altitude research laboratory কোথায় অবস্থিত? গুলমার্গে অবস্থিত, কাশ্মীরের গুলমার্গে অবস্থিত, option C right answer. Polavaram প্রকল্প কোন নদীর সাথে সম্পর্কিত? পোল্লাভরম প্রকল্প গোদাবরী নদীর সঙ্গে সম্পর্কিত, অপশান এ রাইট অ্যান্সার। ভারতীয় সংবিধানে যৌথ তালিকা কোন দেশ থেকে নেওয়া হয়েছে? যৌথ তালিকা নেওয়া হয়েছে অস্ট্রেলিয়া থেকে, অপশান বি রাইট অ্যান্সার। ভারতীয় সংবিধানের কোন ধারায় মৌলিক অধিকার মৌলিক অধিকার রক্ষার জন্য হাইকোর্ট রিট জারি করতে পারে? কোন ধারায়? দুশো ছাব্বিশ নম্বর ধারায়, অপশান ডি রাইট অ্যান্সার। কোন তাপমাত্রায় জলের ঘনত্ব সর্বাধিক? চল্লিশ চার ডিগ্রি চার ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়, option B right answer. Next রয়েছে দেখো, ব্যাংকিং ক্ষেত্রে আইএফএসসি কথাটির অর্থ কী? ব্যাংকিং ক্ষেত্রে আইএফএসসি কথাটির অর্থ কী? Indian Financial System Code, option A right answer. Right answer option B, Indian Financial System Code. Banking ক্ষেত্রে আইএফএসসি কথাটির অর্থ হলো ইন্ডিয়ান ফিনান্সিয়াল সিস্টেম কোড। দান কর বা গিফট ট্যাক্স ভারতীয় অর্থব্যবস্থা ভারতীয় অর্থব্যবস্থায় শুরু হয়েছিল কত সালে? দান কর কত সাল থেকে শুরু হয়েছিল? উনিশশো আটান্ন সাল, অপশান সি রাইট অ্যান্সার। পৃথিবীর উচ্চতম পোস্ট অফিস কোথায়? পৃথিবীর উচ্চতম পোস্ট অফিস পোস্ট অফিস কোথায় অবস্থিত? Himachal Pradesh, option C right answer.
নেক্সট রয়েছে দেখো, পথের পাঁচালী উপন্যাসটি কে লিখেছেন? পথের পাঁচালী উপন্যাসটি লিখেছেন Bibhutibhushan Bandyopadhyay. Option B right answer. We Indians বইটি কে লিখেছেন? We Indians বইটি কে লিখেছেন? Khushwant Singh. Option B right answer. Phani Manasa কাব্যগ্রন্থটি কার লেখা? কে রচনা করেছেন Phani Manasa? Kazi Nazrul Islam. Option D right answer. Azlan Shah cup কোন খেলার সাথে জড়িত? আজলান শাহ কাপ হকি খেলার সঙ্গে জড়িত। Option B right answer. লীলাবতীর লীলাবতীর ফার্সি অনুবাদ কে করেন? লীলাবতীর ফার্সি ফার্সি অনুবাদ কে করেন? Faizi. Option A right answer. কর্মনিয়োগ দপ্তর কে চালু করেছিলেন? কর্মনিয়োগ দপ্তর কে চালু কর্মনিয়োগ দপ্তর কে চালু করেছে চালু করেছিলেন? Firoz Tughlaq. Option C right answer. Shillong শহরটি কোন পাহাড়ে অবস্থিত? কোন পাহাড়ের কাছে অবস্থিত? খাসি পাহাড়। Option B right answer. দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ Anamudi. Option B right answer. কোষের বর্জ্য নিষ্কাশন ব্যবস্থার সাথে জড়িত কোষ অঙ্গাণুর নাম কি? কোষের বর্জ্য নিষ্কাশন ব্যবস্থার সাথে জড়িত কোষ অঙ্গাণুর নাম কি? Right answer option C, lysosome. ভারতের কোন প্রকল্প পরিকল্পনাকালে দুর্গাপুর, রাউরকেল্লা, ভিলাই লৌহ ইস্পাত শিল্পগুলি গড়ে উঠেছে প্রতিষ্ঠিত হয়েছিল? ভারতের কোন পরিকল্পনাকালে দুর্গাপুর, রাউরকেল্লা ও ভিলাই লৌহ ইস্পাত শিল্পগুলি প্রতিষ্ঠিত হয়েছিল? কোন পরিকল্পনাকালে? দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে। Option B right answer. Ali Akbar Khan নিচের কোন ক্ষেত্রে জড়িত? আলী আকবর খান নিচের কোন ক্ষেত্রে জড়িত? সারদের সঙ্গে যুক্ত। Option B right answer. The Last Supper চিত্রকলাটি car? The last supper চিত্রকলাটি car? Leonardo দা ভিঞ্চির। Option A right answer. ভারতের চিনির পাত্র বলা হয় কোন রাজ্যকে? ভারতের চিনির পাত্র বলা হয় উত্তরপ্রদেশকে। Option C right answer. Next রয়েছে দেখো, পুলিৎজার পুরস্কার কোন ক্ষেত্রে প্রদান করা হয়? পুলিৎজার পুরস্কার কোন ক্ষেত্রে প্রদান করা হয়? সাংবাদিকতা, সাহিত্য সাহিত্য সঙ্গীত রচনা নাকি উপরের সবগুলি? রাইট অ্যান্সার অপশান ডি, সাংবাদিকতা, সাহিত্য এবং সঙ্গীত রচনা উভয় ক্ষেত্রে পুলিৎজার পুরস্কার প্রদান করা হয়। নারায়ণ কার্তিকেয়ান কোন খেলার সাথে যুক্ত? নারায়ণ কার্তিকেয়ান কোন খেলার সঙ্গে যুক্ত? কার রেসিং এর সঙ্গে যুক্ত। Option C right answer. তো ভিডিওটি এখানে শেষ করছি, আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।